প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দীর্ঘ ইকারযুক্ত শব্দ আমরা কিভাবে বানান করে পড়া শিখব। আলোচনার শুরুতে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন এখন আমরা দীর্ঘ ইকারযুক্ত শব্দ বানান করে পড়া শিখি। প্রথমেই বাড়ি, ব আকার বা, ড শূন্য র দীর্ঘ ইকার রি, বাড়ি। গাড়ি, গ আকার গা, ড শূন্য র দীর্ঘ ইকার রি, হয়ে গেল গাড়ি। শাড়ি, তালবস্য আকার সা, ড শূন্য র দীর্ঘ ইকার রি, শাড়ি। নারী, দন্ত ন আকার না, ব শূন্য র দীর্ঘ ইকার রি, নারী। শীত, তালবস্য দীর্ঘ ইকার শি, ত, শীত। গীত, গ দীর্ঘ ইকার গি, ত, হয়ে গেল গীত। বীজ, ব দীর্ঘ ইকার বি, বর্গীয় জ, হয়ে গেল বীজ। ম দীর্ঘ ইকার মি, সাথে ম, মিম। ভ দীর্ঘ ইকার ভি, ম, ভীম। হ দীর্ঘ ইকার হি, ম, হিম। পাশাপাশি মিল রয়েছে এমন শব্দ দিয়ে আজকের আলোচনাটি আমি সাজানোর চেষ্টা করেছি। এবার আসি চাচি, চ আকার চা, চ দীর্ঘ ইকার চি, চাচি। মামি, ম আকার মা, ম দীর্ঘ ইকার মি, হয়ে গেল মামি। দামি, দা আকার দা, ম দীর্ঘ ইকার মি, দামি। নানি, দন্ত ন আকার না, দন্ত ন দীর্ঘ ইকার নি, নানি। রানী, র আকার রা, দন্ত ন দীর্ঘ ইকার নি, রানী। কাকি, ক আকার কা, ক দীর্ঘ ইকার কি, হয়ে গেল কাকি। তীর, ত দীর্ঘ ইকার তি, র, তীর। ধীর, ধ দীর্ঘ ইকার ধি, সাথে র, ধীর। বীর, ব দীর্ঘ ইকার বি, র, বীর। নীল, দন্ত ন দীর্ঘ ইকার নি, ল, নীল। রাগী, র আকার রা, গ দীর্ঘ ইকার গি, রাগী।
গাভী, গ আকার গা, ভ দীর্ঘ ঈকার ভি, গাভী। নীড়, দন্ত ন দীর্ঘ ঈকার নি, ড শূন্য র, নীড়। বীণা, ব দীর্ঘ ঈকার বি, দন্ত নকার না, বীণা। মিনা, ম দীর্ঘ ঈকার মি, দন্ত নকার না, মিনা। চীন, চ দীর্ঘ ঈকার চি, দন্ত ন, চীন। দ্বীপ, দ দীর্ঘ ঈকার দি, প, দ্বীপ। এবার আসি পরবর্তী শব্দে। ক্ষীর, খ দীর্ঘ ঈকার খি, র, ক্ষীর। পরি, প, র দীর্ঘ ঈকার রি, পরি। জীব, বর্গীয় জ দীর্ঘ ঈকার জি এবং সাথে ব, হয়ে গেল জীব। গীতা, গ দীর্ঘ ঈকার গি, ত আকার তা, গীতা। আজকের আলোচনাটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবশেষে আবারও সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।